কিন্তু তারা আমাকে বলছে এগুলো ফোনে রাইখো না, তোমাকে গুলি করে মেরে ফেলা হবে। এখন তারা ক্রেডিট নেয়, এখন তাদের ক্রেডিট। আমরা কারা? আমরা কারা? আমাদের এখন কোনো মূল্য নাই। এই জন্যই আপনাদেরকে বলি যে ক্রেডিট নিয়েন না, মাঠে ছিলেন না, আমরা জানি আপনারা কি করছেন। রহমান রহিম। আমি হাসান আল মাহমুদ, আমি একজন জুলাই যোদ্ধা। আমি রামপুরায় গুলিবিদ্ধ হই বাইশে জুলাই। প্রথমে আমি ধন্যবাদ জানাই ঢাকা মহানগর দক্ষিণের শ্রমিক কল্যাণ ফেডারেশনের যারা আহত এবং শহীদ পরিবার নিয়ে এত সুন্দর একটা আয়োজন করেছে। আসলে আমি এখানে আসছি জুলাই যোদ্ধাদের পক্ষে কিছু কথা বলার জন্য, তাদের কিছু সমস্যা তুলে ধরার জন্য। এখন আমরা যারা এখানে আছি সবাই ভাবতেছে যে আসলে আমরা সুস্থ আছি। এখনো এখানে অনেক আহত আছে যাদের চোখে সমস্যা, যারা এখনো পায়ে সমস্যা, হাঁটতে পারে না। এখানে একটা ছেলে আছে, ওর নাম হলো সুজন। ওর কলিজার ফিফটি পার্সেন্ট কেটে রাখা হয়েছে, কেটে রাখা হয়েছে। ওই ছেলেটা পরবর্তীতে এখনো আছে, চিকিৎসা পাচ্ছে না, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না এরকম। এমনকি আপনাদের আর্থিক সহায়তার বিষয়টা একটু বলি। জুলাই ফাউন্ডেশন আপনারা জানেন, আমাদের আর্থিক সহায়তার জন্য যে জুলাই ফাউন্ডেশন করা হয়েছে, এখানে থার্টি পার্সেন্ট লোক এ পর্যন্ত আর্থিক সহায়তা পেয়েছে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট এখনো সহায়তা পায় নাই। এবং আমরা চৌষট্টি জেলায় আহতদের আমাদের গ্রুপ আছে এবং আহতদের নিয়ে আমরা কাজ করি। কিন্তু এখানে কিছু ঢাকায় যারা আছে কিছু মানুষ সহায়তা পেয়েছে, তারা এখনো তালিকাভুক্তই হতে পারে নাই, কোনো সহায়তাই পায় নাই এবং এখনো জানেই না। যা এমন আছে যে তার চোখে একটা চোখ নাই, চোখে সমস্যা, সে সে দেখে না, দুই চোখে দেখে না, কিন্তু তাদের পাশে কেউ নাই, তাদের সাথে কথা বলার কেউ নাই। এখন সবাই দল গোছানোর দায়িত্বে আছে, এখন সবাই দল গোছায়। এখন আমরা যারা জুলাই যোদ্ধা, আমরা যারা জুলাই যোদ্ধা, আমাদের খবর নেওয়ার কেউ নাই। বিশেষ করে আপনারা এখানে যারা আছেন, হয়তোবা তারা ভাবতেছেন যে এখানে সুস্থ, কিন্তু আপনারা তৃণমূলে যান, দেখবেন যে কত সমস্যা। আমরা এদেরকে নিয়ে কাজ করি, আমরা জানি যে কত সমস্যা। এখন অমুক দল ভাবে আমরা এটা করেছি, আমরা ওটা করেছি, আরে আমাদের ক্রেডিট। আর ভাই কই ছিলেন আপনারা? কোথায় ছিলেন জুলাই আন্দোলনের সময়? কই ছিলেন? কেউ ছিল না। আমার এই ফোনে হাজারো ডকুমেন্ট আছে, উনিশে জুলাই হাজারো ডকুমেন্ট। আমি ডকুমেন্টারি নিয়ে কাজ করেছি, এমনকি বহুত নেতাদের কাছে ডকুমেন্টারি নিয়ে গেছি উনিশে জুলাইয়ের পরে। ভাই এখন যারা মহাসচিব ভাবে যে এইটা একটু দেখান, মানুষকে জানান যে এত মানুষকে গুলি করা হয়েছে, অন্তত পক্ষে কোনো মা জানুক, কোনো পিতা জানুক, কোনো ভাই জানুক যে না এতগুলা মানুষ শহীদ হয়েছে, কেউ যায় নাই। বড় বড় নেতাদের কাছে গেছি যে একটু দেখান, মিডিয়াতে দেখান, যাতে ফেসিবাদের পতন হয়। কিন্তু তারা আমাকে বলছে এগুলো ফোনে রাইখো না, তোমাকে গুলি করে মেরে ফেলা হবে। এখন তারা ক্রেডিট নেয়, এখন তাদের ক্রেডিট। আমরা কারা? আমরা কারা?
আমাদের এখন কোনো মূল্য নাই। এই জন্যই আপনাদেরকে বলি যে ক্রেডিট নিয়েন না, মাঠে ছিলেন না, আমরা জানি আপনারা কি করছেন। এখন তারা নির্বাচন নির্বাচন নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে। আরে ভাই, নির্বাচন রোডম্যাপ চাচ্ছেন, আমাদের বিচারের রোডম্যাপ দেন, বিচারের রোডম্যাপ দেন। আমরা কি বিচার চাই? আমরা একটা বিচার থাকা বাকি থাকা অবস্থায় নির্বাচনে মানি না। আগে আমাদের বিচার, তারপরে আমাদের সংস্কার, তারপরে হলো নির্বাচন। এরকম। তারপরে আমি একটু আমার জুলাই যোদ্ধা যারা আছে সবাইয়ের উদ্দেশ্যে লাস্টে একটা কথা বলতে চাই। ভাই, আপনারা পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার টাকার জন্য কোনো দলের কাছে বিক্রি হয়ে যায় না। আপনারা আপনাদের রক্তের সাথে বেইমানি করেন না, দেশের সাথে বেইমানি করেন না। আপনাদের ভালোর জন্য এখন পাঁচ হাজার টাকার জন্য আপনি বিক্রি হয়ে যাবেন, কিন্তু আপনার ভবিষ্যৎ পড়ে আছে। ফেসিবাদ ফিরে আসলে আপনার কি অবস্থা হবে আপনি জানেন না। অতএব আপনাদেরকে শক্ত হতে হবে, আপনাদেরকে এক থাকতে হবে, আপনাদেরকে এক থাকতে হবে, ইউনিটি থাকতে হবে। প্রয়োজনে আপনাদেরকে মাঠে নামতে হবে। মাঠে যাওয়ার জন্য কি আমরা প্রস্তুত আছি? ওই আমার ভাইয়ের রক্ত, ওই আমার ভাইয়ের রক্ত, ওই আবু সাইদ মুগ্ধ। সর্বোপরি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা প্রোগ্রাম করছে এবং আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেছে যতটুকু জানতে পেরেছি। এবং তাদের প্রতি একটা বিশেষ অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করব যে আপনারা আমাদের সাথে যেভাবে আছেন বা ওতপ্রোতভাবে জড়িত, আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সাপোর্ট দিলে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।